কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না নকল প্রসাধনী সামগ্রী উৎপাদন। Parachute, Johnson Kumarika, Dabur Amla aloe vera, soothing gel, castor oil, কি নেই উৎপাদন, সবই আছে, দেখতে একই রকম। দীর্ঘদিন যাবৎ ভেজাল সামগ্রী উৎপাদন করে আসছে একটি চক্র। নাম প্রকাশ না করার শর্তে এলাকার অনেকেই জানিয়েছেন, নির্বিঘ্নে ব্যবসা করার জন্য ব্যবসায়ীদের একটি চক্র কারখানার বাইরে সিসি ক্যামেরা এবং পেটো বাহিনী নিয়োগ করে রেখেছেন, যাতে সাংবাদিকরা কোনোভাবেই তথ্য সংগ্রহ করতে না পারেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই পেটোয়া বাহিনী সোয়ারিঘাট, কামালবাগ, ইসলামবাগে চৌকিদারি করে বেড়ান এবং নির্বিঘ্নে ভেজাল ব্যবসায়ীরা উৎপাদন করে থাকেন। আমি এই মুহূর্তে যে কারখানাটিতে আছি সেখানে তৈরি হচ্ছে প্যারাশুটের বিভিন্ন সাইজের বোতল উৎপাদন করছেন তারা। রং, ফ্লেভার এবং প্রসাধনী সামগ্রী উৎপাদন ছাড়াও লাগেজ পার্টি ওয়েলসির মাধ্যমে সরাসরি চীন থেকে নকল পণ্য বানিয়ে এনে এদেশে বিক্রি করছেন দেশের শীর্ষ স্থানীয়।